আওয়ামী লীগ এখন হয়ে গেছে জম্বি লীগ। জম্বি বুঝেন? কোনো আত্মসমালোচনা, আত্ম উপলব্ধি, অনুতপ্ত না, ক্ষমা চায় নাই।
যে কারণে বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে সোহেল তাজকে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মাহজাবিন আহমেদ মিমি সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভ্রমণ রোধ থাকায় Sohail Taj দেশ ত্যাগ করতে পারেননি। বোন মাহজাবিন আহমেদ মিমি জানান, সোহেল তাজের বিদেশ যাত্রা বাধা দেওয়া হয়েছে। কবে এ ঘটনা ঘটেছে জানতে চাইলে মাহজাবিন মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। তবে কেন তাকে আটকে দেওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানতে চাইলে রাজি হননি। কেবল বলেছেন সেটা তাদেরই জিজ্ঞাসা করুন। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার এক সালের নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন Sohail Taj. দু হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান Sohail Taj. একই বছরের একত্রিশ মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দু হাজার বারো সালের তেইশ এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন Sohail Taj. তবে প্রক্রিয়াগত ভিত্তিতে এটি তখন গ্রহণ না করা হলেও সাত জুলাই আবারও পদত্যাগপত্র পেশ করলে তা গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অমান্য করা হচ্ছে। এসব কারণেই তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনোই রাজনীতিতে জড়াননি তিনি। নিউজ ডেস্ক, দৈনিক নতুন সময়, ঢাকা।